অনেক ভালো আছে বন্ধুরা। আজকে যে দোল পূর্ণিমায় দেখতে পাচ্ছ আবির খেলা চলছে। যে দেখতে পাচ্ছ সবাই যে নগরে নগরে বেরোচ্ছে সেটা দৃশ্য তুলে হচ্ছে, যতটা পাচ্ছ দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সবার আবিরে ফুটে গেছে। দেখতে পাচ্ছ সবাই নগরে নগরে বেরিয়ে পড়েছে, যতটা পাচ্ছি দৃশ্য তুলে যাচ্ছি। নগরে নগরে বেরিয়ে সবাই যে যাওয়ার মতো আনন্দ করছে এবং আবির উড়াচ্ছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ গান করতে করতে সব বন্ধ করে দিল, আবার গান করবে, আবার চালু করছে, দল চেঞ্জ করছে।